Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা আজকে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের নাটক আগুন পড়ব, যেটা রচয়িতা করেছেন নাট্যকার হচ্ছে বিজন ভট্টাচার্য। এই যে নাটকটা, এই নাটকটা মূলত গণ আন্দোলন, তার যে দুঃখ দরদশা শোচনীয় অবস্থা, সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু রচিত হয়েছে। মূলত এখানে তেইশটা চরিত্র রয়েছে। প্রথম যে দৃশ্য, প্রথম দৃশ্যে রয়েছে নেতার যে মা, নেতার মার সম্পর্কে কিন্তু প্রথম দৃশ্যে আমরা দেখতে পাবো। এবং দ্বিতীয় যে দৃশ্য, সেই দ্বিতীয় দৃশ্যে কিন্তু কৃষাণ, কৃষক যে সম্প্রদায়, কৃষক সম্প্রদায়ের যে অভিব্যক্তি বা তাদের ভেতরকার যে কথাগুলো, সেইগুলো কিন্তু আমরা জানতে পারবো। তৃতীয় যে দৃশ্য, সেই দৃশ্যে কিন্তু সতীশ, সতীশের সম্পর্কে এবং সতীশের ইয়েতে মানে সে একজন ওড়িয়া ছিল, তো তার সম্পর্কে কিন্তু জানবো এবং তার যে দৃশ্য সেটা তো পুরোটাতেই তার দৃশ্যের ওপরেই কভার থাকবে। চতুর্থ যে দৃশ্য সেটা হচ্ছে হরে কৃষ্ণ বাবু। হরে কৃষ্ণ বাবু একটা হচ্ছে পুরুষের ছেলে, সিভিক যে গার্ড তার ছেলে, এবং হরেকৃষ্ণ বাবু কিন্তু এখানটায় আহ চতুর্থ দৃশ্যে আমরা দেখতে পাবো। এবং পঞ্চম দৃশ্যে রয়েছে আহ চালের লাইন, অর্থাৎ আহ প্রচন্ড দুর্ভিক্ষ দুর্দশা, এই দুর্দশাতে মানুষ এক মুঠো চালে চাল পাওয়ার জন্য যে লড়াই করেছে, সেই লড়াইটা বা সেই লাইনটা, লাইনের মধ্যে যে লড়াই, মানে আহ সবাই মিলে যে একসাথে লড়াই করছে চালটা কে আগে পাবে বলে, সেই লড়াইয়ের কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে। মূলত আমরা বিজন ভট্টাচার্যের সম্পর্কে যদি জানি, দেখতে পাবো বাংলাদেশে যে ফরিদপুর জেলা আছে, ফরিদপুর জেলায় কিন্তু তার জন্মগ্রহণ, তিনি জন্মগ্রহণ করেন। তার যে লেখা, লেখনীতে বেশিরভাগটাই কিন্তু ফ্যাসিস্ট, তারপরে মুক্ত চিন্তন, তারপরে গণ আন্দোলন সংগ্রামের যে দুঃখ দুর্দশা, যে শোচনীয় অবস্থা হয়, সেইটাই কিন্তু বারবার উঠে এসছে। তার প্রথম নাটকই হচ্ছে আগুন। এছাড়াও তিনি নবান্ন ইত্যাদি আরও মার্ক্সীয় চিন্তা ভাবনার ওপর, মার্ক্সীয় দর্শনের ওপর বিভিন্ন রকম নাটক, বিভিন্ন রকম জিনিস কিন্তু রচনা করেছেন। তো চলো আমরা এবার আমাদের যে আলোচ্য বিষয় আজকের, সেই নাটকে চলে যাই। আমি তোমাদেরকে প্রথমেই চরিত্রগুলো সম্পর্কে পড়াবো, তারপরে মূল নাটকে কিন্তু আমরা আসবো, মূল যে প্রথম দৃশ্য নাটকের সেই দৃশ্যে কিন্তু আসবো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
দেখো, প্রথম যে চরিত্র, প্রথম প্রথমেই তোমাদেরকে চরিত্র সম্পর্কে জানাবো, যে চরিত্রগুলোর উল্লেখ কিন্তু আমরা এখানে পাবো। চরিত্রলিপি, পুরুষ, পুরুষ হচ্ছে সিভিক গার্ড, নেতা, নেত্য, কৃষাণ, মুসলমান ভাই, সতীশ, জুরন, মোট তেইশটা চরিত্র কিন্তু এখানে পাবো। জুরন, হরেকৃষ্ণ, প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ, সরি তৃতীয় পুরুষ, চতুর্থ পুরুষ, সিভিক গার্ড, মুসলিম, মুসলমান, মুসলমান ভাই, উড়িয়া, দোকানি, পুরুষের ছেলে, শ্রমিক, সতীশের সহকর্মী, মধ্যবিত্ত কেলানি, কেরানি। তো নেতার নেত্তর যে মা, প্রথম হচ্ছে নেত্তর মা, প্রথম যে দৃশ্য সেইখানে নেত্তর মায়ের সম্পর্কে দেখতে পাবো। কৃষাণী, কৃষাণের বউ, একটা হল মহিলা চরিত্র, ক্ষীরি, সতীশের বউ, মনোরমা, হরেকৃষ্ণের বউ। প্রথম দৃশ্য, প্রথম দৃশ্য বলছে প্রত্যুষকাল। প্রত্যুষকাল এই শব্দটি, প্রত্যুষ কথাটির অর্থ হচ্ছে ভোর। প্রত্যুষ কথাটির অর্থ অনেকে বলে যে সকাল, কিন্তু সকাল কিন্তু নয়, এ কথা হচ্ছে ভোর। ঠিক আছে, প্রত্যুষকাল অর্থাৎ ভোরবেলায়, ভোরবেলা থেকে নাটকের দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বলছে অস্পষ্ট আলোর কিছু কিছুই ভালো করে ঠাহর করা যাচ্ছে না। অস্পষ্ট আলোয় কিছুই ভালো করে ঠাহর করা যাচ্ছে না। ঠাহর যে শব্দটা, এই শব্দটার অর্থ হচ্ছে বোঝা যাচ্ছে না। বলছে অস্পষ্ট আলোয় কিছু ভালো করে কিন্তু বোঝা যাচ্ছে না। অর্থাৎ ভোরবেলায়, ভোরবেলায় কি হয়, আলো অন্ধকার একটা পরিবেশ থাকে, আলো আঁধারি। তো ওই আলো আঁধারি পরিবেশে কিছুটা অন্ধকার কিছুটা আলো, কিছু ভালো করে কিন্তু বোঝা যাচ্ছে না, স্পষ্ট করে দেখা যাচ্ছে না। সাংসারিক টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা। সংসারের যে সমস্ত জিনিসপত্রগুলি রয়েছে সেই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আবছা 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 দেখাচ্ছে, অর্থাৎ স্পষ্ট দেখাচ্ছে না, কিছুটা আধো আধো দেখাচ্ছে। অপরিচ্ছন্ন পরিবেশের মাঝখানে দেখা যায় একটা মিটে মেটে আল মেটে জ্বালা। অপরিচ্ছন্ন পরিবেশের মাঝখানে দেখা যায় একটা মেটে জ্বালা, অর্থাৎ অপরিচ্ছন্ন একটা পরিবেশ, সেখানে যেন একটা কোন একটা জ্বালাময় পরিবেশ সেটা যেন একটা দেখা যাচ্ছে। তারই গা ঘেঁষে একটা বাঁশের আহ আলনার ওপর দেখা যাচ্ছে ঝুলন্ত দুখানা নোংরা কাপড়, একটা ছেঁড়া চট আর একখানা পুরনো ছেঁড়া ক্যাথা। তারই গা ঘেঁষে তারই গা ঘেঁষে কি হয়েছে, একটা বাঁশের যে আলনা, বাঁশের তৈরি যে আলনা, আগেকার যুগে এই আলনাগুলো বেশি ব্যবহার হতো, এখন অনেকে রাখে আবার অনেকে রাখেও না। আলনা কিছুই না, আমরা রোজকার যে জামা কাপড় পরি সেই রোজকার জামা কাপড় রাখার যে জায়গা সেটাই হচ্ছে আলনা। ওটা কিসের তৈরি ছিল না বাঁশের, বাঁশের তৈরি আলনার উপর দেখা যাচ্ছে ঝুলন্ত দুখানা নোংরা কাপড়। কি হয়েছে, দুটো নোংরা কাপড় ওখানে কিন্তু রাখা হয়েছে। একটা ছেঁড়া চট আর একটা পুরনো ছেঁড়া কাঁথা, একটা তার মধ্যে দুটোর মধ্যে একটা ছেঁড়া চট রয়েছে এবং আরেকটা রয়েছে পুরনো কাঁথা, যে কাঁথা আমরা শীতকালে পাতি, শীতকালে যেটা দরকার হয় সেই কাঁথা। মেঝের উপর জন তিনেক লোক কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ে ঘুমোচ্ছে। মেঝের ওপর কজন লোক রয়েছে? মেঝের ওপর রয়েছে তিন লোক, তিনজন লোক কিন্তু কাপড় মুড়ি দিয়ে, অর্থাৎ শীতকালের একটা সকালের কথা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এবং সবকিছু আবছা আবছা, মানে শীতকালের যে সকাল, সেই সকালে কি হয়, কুয়াশাচ্ছন্ন চারিদিক হয়, এমনিতেই ভোরবেলা আলো আঁধারি পরিবেশ, তার উপর কিন্তু কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, তার জন্য কিন্তু কোনো কিছু বোঝা যাচ্ছে না। এবং সবাই কিন্তু লেপ মুড়ি দিয়ে, লেপ কাঁথা মুড়ি দিয়ে কিন্তু ঘুমোচ্ছে। খুব অস্পষ্ট নীল আলোয় স্টেজের এক পাশে এদেরকে দেখা যাচ্ছে। খুব অস্পষ্ট একটা নীল আলোয় স্টেজের একটা পাশে কিন্তু ওদেরকে দেখা যাচ্ছে, যারা লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে তারা স্টেজের একটা পাশে শুয়ে আছে। একটা মোরগ ডেকে উঠলো, হঠাৎ করে একটা মোরগ কিন্তু ডেকে উঠলো। অর্থাৎ ভোরবেলার যে পরিবেশ, সেই ভোরবেলার পরিবেশে সুন্দর একটা বর্ণনা দিচ্ছে যে কি রকম চারিদিকটা হয়ে পরিস্থিতিতে আছে, সেই পরিস্থিতির বর্ণনা কিন্তু এখানে দিচ্ছে। একজন একটু নড়ে চড়ে পাশ ফিরলো। একজন কি করলো, তিনজনা যেই একটা মোরগ ডাকলো, ওই মোরগের আওয়াজে একজন একটু পাশ টাশ নড়লো, মানে কি হয় ঘুমটা হালকা একটা ভেঙে যায় সেই সময়, সেই জন্য একজন একটু নড়ে চড়ে পাশ ফিরলো। ঘুমের ঘোরে কে যেন আপন মনেই বিড়বিড় করে উঠে চুপ করে গেল। কি করলো, একজন ঘুমের ঘোর থেকেই উঠে গেল এবং উঠে গিয়েই নিজের মনেই ঘুম, অর্থাৎ ঘুমের ঘোরটা তার কাটেনি এবং যে মানে পুরনো স্মৃতি বা গতকালের স্মৃতি যেটা ছিল সেই স্মৃতি থেকে কিছু একটা বা স্বপ্নে কিছু একটা দেখছে, সেখান থেকেই কিন্তু বিড়বিড় করে কিছু একটা আহ বলতে বলতে হঠাৎ করে চুপ করে গেল। মোরগটা আবার ডেকে উঠলো, একটু চুপচাপ। মোরগটা কিন্তু আবার ডাকছে, অর্থাৎ কি সকালবেলায় কি মোরগরা কিন্তু ডাকে, সে তো একবার ডাকার পর আবার ফের সে ডাকছে, একটু চুপচাপ। দূর গায়ের আজানেও আজানের শব্দ কানে ভেসে আসছে। অর্থাৎ চারিদিকে শীতকালের যে পরিবেশ, শীতকালের পরিবেশে কি হয়, চারিদিকটা নিস্তব্ধ, মানে একদম শব্দহীন হয়। সেই শব্দহীন পরিবেশে হঠাৎ করে একটা আস্তে আওয়াজ আসলেও কিন্তু মনে হয় সেটা ইকো হচ্ছে এবং চারিদিকে সে আওয়াজটা ভেসে যাচ্ছে। তাই বলছে চুপচাপ হয়ে আছে। একটা কাক ডানা ঝাপটে ডেকে উঠলো। আবার একটা কাকও কিন্তু ডানা ঝাপটাতে ঝাপটাতে তার হঠাৎ করে কা কা করে শব্দ করে ডেকে উঠলো। আবার একটু চুপচাপ, আবার ডাকার পরও চারিদিকটা কিন্তু একদম নিস্তব্ধ রয়েছে। মোরগটা আবার ডেকে উঠলো, মোরগটা আবার ডাকছে। অর্থাৎ কত নিখুঁতভাবে বর্ণনা দিচ্ছে, একটার পর একটা যে দৃশ্য হচ্ছে সেই দৃশ্যের বর্ণনা কিন্তু স্পষ্টভাবে ফুটিয়ে তুলছে। একটু পরে একটা হাই তোলার শব্দ কানে এলো। কি হলো, এত শব্দ হচ্ছে, এই শব্দের আওয়াজে কিন্তু একজনের নিশ্চয়ই ঘুম ভেঙে গেল, তার জন্য কিন্তু হাই তুলছে। হাই তোলার শব্দ হঠাৎ করে কানে এলো। মনে হলো কে যেন আর মোড়াও আর মোড়াও ভাঙছে। অর্থাৎ কি হয়, ঘুম উঠলে যে আড়িমড়ি ছাড়া যেটাকে বলে আর মোড়া, তো আহ হাত পা গুলো টান টান করে ওটাকে কিন্তু মানে হাত হাত পা একটু মানে দুদিক চারদিকে চারিদিকে ঝাড়া ঝাপটা এরকম খুলে তখন যেটা হয় সেটাকে কিন্তু আড়মোড়া বলে। তো এই আড়মোড়াটা কিন্তু দিতে দিতে আহ ইয়ে করছে, আড়মোড়া ভাঙছে। তারপরে বলছে পুরুষ পুরুষ হাই তুলছে, হাই এরকম ভাবে আড়মোড়া ভাঙলো। এইবার উঠতি নয়, এইবার উঠতি নয়, আর শুয়ে থাকলে আহ এদিক এদিকেই সব গোলমাল হয়ে যাবে না, অর্থাৎ এবার আর শোয়া যাবে না, অর্থাৎ হাইয়ের যে আওয়াজ সেটা কিন্তু এখানে খুব স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। তারপরে বলছে যে আর শুয়ে থাকলে ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে, তার মনে করছে ওদিকে অনেক কাজ আছে, এরপর যদি ঘুম ভাঙাতে যদি দেরি করে দিই তাহলে কিন্তু সবকিছু গোলমাল হয়ে যাবে। বুঝেছ বুঝিছ তো ঠেলাটা মণিচাঁদ কাল দেরিতে যাইয়ে একদম সেই নাইনের পেছনে কি করেছে যে বুঝিছ তো ঠেলাটা মানে ঠেলাটা বুঝছো তো, মণিচাঁদ কি করেছে কাল দেরিতে যাইয়ে একদম সেই নাইনের পিছনে, নাইনের পেছনে কি একদম দেরিতে গেছে, ওইদিকে চাল পাতি পাতি সেই বেলা বারোটা, ওইদিকে ইয়ে করতে করতে ঠিক বেলা বারোটা যেন বেজে গেছে। তাতে আবার তাতে আবার কথা আছে, চাল বাবা পাবা কি পাবা না, অর্থাৎ চাল পাবো কি পাবো না সেই নিয়ে কিন্তু সংশয় রয়েছে, হয়তো পালেই না, হয়তো পেলোই না। পুরাণে পুরনোর মা তো দেখলাম কাল শুধু হা হাতে ফির শুধু হাতে ফিরে এলো আইলো, অর্থাৎ বাংলাদেশের ভাষা তো, তো এখানে তারা একটু মানে জফলাটার বেশি ব্যবহার করে, তো তাই বলছে কুড়ালের মাকে তো দেখলাম কালকে শুধু হাতেই যেন ফিরে চলে এলো। একটা বিড়ি ধরাই লোকটা শুয়ে শুয়ে, লোকটা যখন শুনছে তার সমস্ত কথা শুয়ে শুয়ে একটা হঠাৎ করে বিড়ি ধরালো। বিড়ি হচ্ছে তোমরা সবাই জানো নেশাজাতক একটা জিনিস। তো কি হয়, একটা সাধারণ যে মানুষজন থাকে তারা কিন্তু আহ এই সমস্ত নিজের কাছেই রাখে এবং আহ তারা নিজের কি বলবো অভ্যাসগতই সেটা আহ করে। অস্পষ্ট আলোয় বিড়ির আগুনের আনাগোনা বেশ সুস্পষ্ট। অস্পষ্ট আলোতে কি হচ্ছে, যে বিড়ির যে আগুনের আনাগোনা, অর্থাৎ বিড়িতে কি হয় আগুনটা কখনো জোরে দেখা যায় কখনো আস্তে দেখা যায়। ওই যে কখনো টান দিচ্ছে যখন তখন আগুনের ফুলকিটা দেখা যাচ্ছে, আবার যখন আহ ছেড়ে দিচ্ছে তখন নেমে যাচ্ছে। যেমন তোমরা টিকেতে দেখতে পাবে, টিকে যখন ধরানো হয় তখন সেখানে হাওয়া দিলে টিকেটা কিন্তু আগুনটা দেখা যায়, কিন্তু আবার টিকেটা যখন হাওয়াটা থেমিয়ে দেওয়া যখন মনে হয় যে ছাই পুরোটা আছে। তো ওই যে আনাগোনা আগুনের সেটা কিন্তু বেশ সুস্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে আলো আঁধারে একটা পরিবেশ সেখানে কিন্তু দেখা যাচ্ছে। এই নেত্য বলি চিৎপাত হয়ে ঘুমোচ্ছিস যে বড় আরামে, অর্থাৎ নেতাকে নেত্য বলছে, এই যে নেতা তুমি বলো চিৎপাত হয়ে ঘুমোচ্ছ যে বড় আরাম করে একবারে চিৎপাত, অর্থাৎ সমস্ত সেই আহ ক্লান্তি ভুলে গিয়ে চিৎপাত হয়ে যেন কোনো কোনো কারণই নেই, বিনা কারণে একদম চিৎপাত হয়ে বড় আরামে ঘুমোচ্ছে, সেই বর্ণনা কিন্তু বলছে পুরুষ। এদিকে ফর্সা হয়ে আইলো খেয়াল আছে, এদিকে ফর্সা হয়ে আয় আল আইলো আলো খেয়াল আছে, অর্থাৎ আহ কি বলছে যে চারিদিকে ফর্সা, অর্থাৎ ফর্সা মানে কি যে সকাল সকাল হয়েছে, সকাল হলে কি হয় আলো হয়, এবং আলো হলে চারদিকটা সাদাটে ভাব হয়ে যায়। তো তাই বলছে যে আয় আইলো অর্থাৎ আলো চারিদিকে ফর্সা হয়ে আসছে, অর্থাৎ আলো উঠছে, সেই কথাটাই কিন্তু এখানে বলছে। আহ বিশেষত আমরা দেখতে পাই যে বঙ্গালী বা রাঢ়ী বঙ্গালী উপভাষাতে কিন্তু এই ধরনের ভাষার প্রচলন অনেক বেশি। তো এখানে বেশিরভাগটাই সেই জন্য কিন্তু বাংলাদেশি যে ভাষা, বাংলাদেশের যে উচ্চারণ সেটাই কিন্তু বারবার উঠে আসবে। তো বলছে যে এইদিকে যে তুই তুই যে চিৎপাত হয়ে ঘুমাচ্ছিস, এই যে নেতা তুই যে চিৎপাত হয়ে ঘুমাচ্ছিস, দেখ ওইদিকে ফর্সা হয়ে আলো কিন্তু উঠে গেল, অর্থাৎ সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল, এখনো তুই ঘুমোচ্ছিস পড়ে পড়ে, উঠে পড় উঠে পড়। বলছে যে উঠ ওঠ এক্ষুনি, চাল আজ আর পাতি হবে না নে দেখিস নে। বলছে যে চাল আজকে আর আহ পেতে হবে না, চাল আজই আর পাতি হবে না নে দেখিস দেখিস আহ দেহিস খেন, অর্থাৎ বলছে চাল আজকে আর তোকে পেতে হবে না দেখিস। এরপরে বলছে আবারও একটু চুপচাপ, চারিদিকটা আবারও একটু যেন চুপচাপ হয়ে গেল। লোকটা পাশ ফিরে শুয়ে বিড়ি টানে। হঠাৎ করে হঠাৎ উঠে বসে গা ঝেড়ে গা ঝেড়ে অর্থাৎ গা ঝেড়ে নিল। হঠাৎ করে আবার চুপচাপ হয়ে গেল এবং লোকটা আবার পাশ ফিরলো এবং বিড়ি টানলো। হঠাৎ করে সে উঠে বসলো এবং গা ঝাড়লো। না, এই রকম ভাবে সময় নষ্ট করিলে করিলেই হইছে না আর আর কি, অর্থাৎ এই রকম ভাবে, এই রকম মানে এই রকম ভাবে আর কিন্তু সময় নষ্ট করলে চলবে না। পাশের ঘুমন্ত স্ত্রী স্ত্রীলোকটির গায়ে ঠেলা মারে, অর্থাৎ নিজে তো উঠছেই, তার সঙ্গে সঙ্গে পাশে তার যে স্ত্রীলোক, অর্থাৎ তার হয়তো স্ত্রী হতে পারে, তো স্ত্রীকে ঠেলা দিচ্ছে। হ্যাঁ দে ও নেত্রের মা ওঠো এই বেলা, অর্থাৎ নেত্রের মা তুমি এবার ওঠো। নেতার মা আহ তার কথা বলছে, ওই যে নেতার মা, নেত্রের মা তুমি এবার এবার ওঠো, এই যে বেলা হয়েছে, এবার এত বেলা হয়ে গেছে, আর কতক্ষণ ঘুমাবা, এবার এবার তো ওঠো, আর কত ঘুমাবি কদিন, অর্থাৎ অর্থাৎ আর কতদিন তুই এরকম ঘুমাবি। কলমির শাক দাঁতন কাঠি আর কলা টলা ঝা কিছু রাখ রাখিছিস খপ করে গোছায় গোছায়ে নে। অর্থাৎ বলছে যে কলমি শাক দাঁতন কাঠি আর কলা টলা, কলা যা কিছু, ঝা মানে হচ্ছে যা কিছু রেখে রাখিছিস অর্থাৎ রেখেছিস, খপ করে গোছায় নে, খপ করে অর্থাৎ সব কিন্তু এবার গুছিয়ে নে। এইগুলো বিক্রি করলে শেষ শেষ পরে নাই, শেষ পরে তো নাইনি চাল কিনবি, অর্থাৎ এইগুলো বিক্রি করে শেষ পরে তো লাস্টে চালই কিনতে হবে, এগুলো বিক্রি কর, নাহলে কিন্তু চাল কিনতে পারবে না। যত সকালে যাবি ততই ভালো, যত সকালবেলায় যাবি ততই কিন্তু চালের লাইনে আগে দাঁড়াতে পারবি এবং চাল পাবি। এবং শেষে গেলে কি হবে, কি যা হয় আর কি আমরা দেখতে পাই যে প্রসাদ পাওয়ার লাইনে যেমন আমরা দাঁড়াই, প্রথম দিকে যত দাঁড়াবো তত বেশি প্রসাদ পাবো, এবং শেষে গেলে কিন্তু কিন্তু সেই প্রসাদ কমতে থাকে এবং পরিমাণটাও আস্তে আস্তে কমে যায়। তাই বলছে যে যত তাড়াতাড়ি যাবি তত কিন্তু ভালো পাবি। নে উঠে পড়, আর দেরি করিস নে কই, অর্থাৎ বলছে যে নে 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 উঠে পড়, আর দেরি করিস না, নে এবার ওঠ, অনেক হলো। নেত্রের মাকে কিন্তু আহ এভাবে ডাকছে। উঠলি নে এখনো, অর্থাৎ এখনো উঠলি নে, এহেন মানে হচ্ছে এখনো, এটা কিন্তু পুরোপুরি হচ্ছে বাংলাদেশি ভাষা, এখনো। থাক শুয়ে থাক তোরা, আমি চললাম, অর্থাৎ থাক থাক তোদের আর উঠতে হবে না, তোরা আর চালও পেতে হবে না, তোরা শুয়েই থাক, আমি কিন্তু চলে গেলাম, আমি চললাম, তোরা তাহলে থাক।
গামছাখানা বার দুয়েক ঝেড়ে কাঁধের উপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়ে। অর্থাৎ গামছাখানা কি করে, গামছা যে কাঁধে যে গামছাটা ছিল সেই গামছাটা বার দুয়েক ঝাড়লো এবং ঝাড়ার পর কাঁধের উপর সেটাকে ফেললো। অর্থাৎ বেশিরভাগ যা যারা শ্রমিক প্রজাতির বা কৃষক প্রজাতির মানুষ হয় তারা কিন্তু গামছা সবসময়, আমরা যেরকম রুমাল ব্যবহার করি বেশিরভাগ শহুরে মানুষরা কিন্তু গামছা কিন্তু নিজেদের সমস্ত রকম কাজকর্মের জন্য, ঘাম মোছা হোক বা কোনো কাজের জন্য হোক, কিন্তু সবসময় নিজের কাছেই সঙ্গে সঙ্গেই রাখে। তাই কি করলো, সেই যে গামছা, গামছাটা বার দুয়েক দুবার কিন্তু ঝেড়ে নিল এবং কাঁধের ওপর সেটা ফেললো এবং কাঁধের উপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়লো। অর্থাৎ চাল পাওয়ার যে লাইন, সেই পাওয়ার লাইনে কিন্তু তাকে দাঁড়াতে হবে এবং তার জন্য সকাল সকাল নেত্রের যে মা তা কিন্তু উঠতে বলছে, যাতে তাড়াতাড়ি উঠে সে লাইনে দাঁড়াতে পারে এবং তা চালের যোগান করতে পারে। অর্থাৎ এমন একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চাল পাওয়াটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হয়ে পড়েছে। তাই চাল যাতে তাড়াতাড়ি পায় সেই পাওয়ার জন্যই কিন্তু নেত্রের মাকে বারবার খোঁচা মেরে আহ ওঠাচ্ছে এবং শেষ পর্যন্ত যখন উঠছে না তখন কিন্তু সে নিজেই বেরিয়ে পড়েছে। একটু পরেই উঠে বসে একটু একটু পরেই উঠে বসে নেত্রের মা নেত্রের গায়ে ঠেলা ঠেলা মেরে বলে, অর্থাৎ নেত্রের মা কি করলো, ওর যে বাবা সে কিন্তু ডেকে গেল, কিন্তু একটু পর পরই সে আবার উঠে পড়লো এবং তারপরে তার যে মানে ঠেলা, নেত্রের গা অর্থাৎ নেতার যে গা, তার গায়ে কিন্তু ঠেলা মারছে, অর্থাৎ তাকে ওঠানোর জন্য বলছে। নেত্রের মা, নিতাই, নিতু, ও বাবা নেত্য নে উঠে পড় বাবা, এই বেলা এই বেলা। অর্থাৎ নেত্রের মা, অর্থাৎ আমরা নেত্রের এবার পুরো নামটা জানতে পারছি যে তার নাম হচ্ছে নেতাই, অর্থাৎ তাকে নিতু বলেও ডাকে তার মা, এবং ও বাবা নেত্য অর্থাৎ নেত্য বলেই ডা সম্ভাষণ করছে যে নে উঠে পড়, এবার অনেক বেলা হয়ে গেছে। তো আজকের যে ক্লাসটা সেটা এই অবধি থাকলো, পরের ক্লাস থেকে আমরা বাকি অংশটুকুনি দৃশ্যের পড়বো।